হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। পুজো কেমন কাটছে সবার সেটা বলো। তো দেখো আমার তো পুজো এরকমই কাটছে, বাড়ির কাজকর্ম, আর সেরকমভাবে কোথাও ঘুরতে যেতে পারছি না। আজকে হচ্ছে নবমী, তো নবমীর দিন খাসি ছাড়া একদমই জমে না, তাই না বন্ধুরা? তো চলো আমাদের কেমন খাসি রান্না হবে। দেখলে তো কতগুলো বাসন, আসলে বাসন তো মাজতেই হবে না, এত খাওয়া দাওয়া হচ্ছে। খাওয়া দাওয়ার পরে ধরো ভাই আছে, আমি আছি, মেয়ে আছে আর আমার বর, তো চারজন মিলে খাওয়া দাওয়া হচ্ছে। তো সেই জন্য না অনেকটা বাসন হয়ে যাচ্ছে। আর রাত্রিবেলার বাসন আর মানে একবারে রেখে দিয়েছিলাম, রান্না বান্না করেছি, সেগুলো তো মাজতেই হবে, তাই না? সকালেও টুকটাক খাওয়া দাওয়া হলো, তো তারপর বাসন টাসন মেজে রান্না বান্না করে বর আর ভাই চলে গেছে খেলা করতে। তো আর আমি বসে বসে খাচ্ছি দই। তো দই ছিল ফ্রিজে, ষষ্ঠীর দিন নিয়ে আসা হয়েছিল, তো দইটা ফ্রিজে ছিল, তো সে ভাবলাম যে না বসে আছি টুকটাক করে খেতে থাকি, তো খাওয়া হয়ে গেলে না হলে না একদম নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? তো সেই জন্য ভাবলাম যে দইটা খেয়েই নি। তো চলো, মেয়ে রয়েছে আমার শ্বশুরবাড়িতে, ওই বাড়িতে আমার যা রান্না বান্না করেছে, তো সেখানে ওকে ডাকলো, তো ওখানে গেল খাওয়া দাওয়া করতে। আর আমি এখানে বসে বসে দই খাচ্ছি। তারপর ভাইয়ের কাছে ফোন করেছিলাম, বললাম যে মানে নবমীতে যে আমাদের এখানে খেলা হয়, ফুটবল খেলা, তো সেটার কিছু ভিডিও ক্লিপ আমাকে দিতে, তো একটাই দিয়েছে। আর এই দেখো এখানে মানে খেলা হচ্ছে, তো বর গেছে খেলতে, আরও অনেকে আছে, মানে বিবাহিত আর অবিবাহিতদের মধ্যে খেলা হয়, মানে বিবাহিত ছেলেরা খেলা করে আর অবিবাহিত ছেলেদের একটা টিম হয় আর বিবাহিতদের একটা টিম হয়। তো যাই হোক সেই খেলাটাই হচ্ছে। আর ভাই এইটুকুনি যতটা মানে পাঠিয়েছে আমাকে ততটাই আমি তোমাদের সামনে মানে দেখালাম। তো এই দেখো খেলা হচ্ছে, খেলা চলছে এখানে। তারপর খেলা টেলা করে ওরা বাড়িতে চলে আসবে, তারপর আমরা একবারে খাওয়া দাওয়া করে নেব, ঠিক আছে? তো চলো সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে জানাও।
কিছু জামা কাপড় ছিল ঘরে, মানে মেয়ে পরেছে, বর পরেছে, সেই সমস্ত কিছু কাচাকাচি করে দিলাম। আর ওদিকে মাইকের আওয়াজ শুনতে পাচ্ছ? ওখানে এখন হচ্ছে কাদা খেলা। এখন বাজে কটা বলো তো? 4:30। আমাদের এখানে নবমীর দিন খেলা হয়, তো সেই খেলা করতে গেছিলো বর আর ভাই গেছিলো দেখতে। তো খেলা টেলা করে এসে এখানে করছে কাদা খেলা। আর আমি এখন এখানে বসে আছি। আমার যা দেখো রান্না করেছে, এখানে খাসির মাংস করেছে আর এখানে রাইস করেছে। আমরাও খাসির মাংস করেছি, তো আবার আমাকে রাইস আমি ভালোবাসি বলে দিয়ে গেল। এই দেখো এই যে মাংস আর রাইস, রাইসটা আমি ভালোবাসি বলে দিয়ে গেল। আমি বললাম থাক, দেওয়ার কি দরকার, কারণ আমিও যেহেতু খাসির মাংস করেছি আর ওরা এখনও খায়নি। সকালবেলা আমার বর আর আমার ভাই ডিম ভাজা দিয়ে ভাত খেয়ে চলে গেছে, ওই জন্য আমি এখনও মানে যে দিয়ে আসবো সেটাও দিয়ে আসতে পারিনি। আমি আর আমার মেয়ে একটুখানি দু পিস নিয়ে আমি খেয়েছি, মানে একটু ঝোল দিয়ে ভাত খেয়েছি ব্যাস। আর আমার মেয়ে ওখানে খেয়েছে আমার শ্বশুরবাড়িতে, মানে ও রান্না করেছে ওখান থেকে খেয়েছে। ওই দেখো আস্তে আস্তে বলতে বলতেই চলে এসছে, দেখি কে জিতলো। ওই দেখো কে জিতেছে, দেখো দাঁত বের করতে করতে আসছে। এই যে ওরা দুজনে এখনো খায়নি, সকালবেলা খেয়েছে অল্প কটা ভাত ডিম ভাজা করে দিয়েছি, সেটা দিয়ে খেয়ে চলে গেছে, কারণ আর সকালে লুচি টুচি ছিল সেটা খেয়েছে।
Oh my darling, my
এবার কে জিতলো রে, কে জিতলো?
জিজ্ঞাসা কে জিতলো? কেউ জিতিল না।
রাত্রিবেলা থেকে ঘর থেকে বিতাড়িত হয়েছে ও, ঘরে ওঠা ওর বন্ধ, কারণ ও উল্টো পাল্টা কাজকর্ম করছে। এই মিউ তাকা, মিউ মিউ, ওর মাথায় দুষ্টু বুদ্ধি খেলা করছে, বাইরের নোংরা নিয়ে ও ঘরে যাচ্ছে। ও তোমার এরকম দেবো, এরকম
সে বলে না দরজার মধ্যে
In the midnight glow where the stars align, we lose ourselves in the rhythm divine. Underneath the sky painted with dreams, we're chasing the echoes of silent screams. Caught in the spell of the cosmic night, where fantasies bloom in the pale moonlight. We'll let go of all that we know and dance in the stardust gentle flow. Dancing in the stardust, we're weightless and free in a world of wonders. Just you and me, lost in the moment. Our spirits ignite.
দেখে
দিয়ে দিয়ে
কেমন লাগছে যে
হেরে গিয়ে আবার রোল নিচ্ছে তোমরা।
এরা কারা হেরেছে? হ্যাঁ।
আমরা হেরেছি, আমরা হেরেছি, এই আমরা হেরেছি বল।
ওর গা থেকে খুব লোম ওঠে।
মারামারি করবি ওর সাথে? মারামারি করবি? মারামারি করবি ওর সাথে?
দেখতে দেখতে পুজো শেষ।
করবি মারামারি ওর সাথে?
দেখ হাত সরিয়ে নিচ্ছে, দেখ দেখ দেখ।
আচ্ছা,
আসি দেবে কিন্তু। তোর চান করো, 4:30-র বেশি বাজে। সরি, পরশু দিন একবার আঁচড় খেয়েছে, তাও আর লজ্জা নেই।
মেরি মেরি শুই ফেল দেবো, মেরি শুই ফেল দেবো। এই এই দেখবি
এই দেখো আজকে একটা নতুন জামা পরেছে আমার সোনামা, তাই না? দেখি জামা কি জামা, কি জামা তোমার এটা? হ্যাঁ, ডোরেমন।
এই দেখো আমার মেয়ে আমার চুলে কি সুন্দর সিঁদুর পরেছে, চুল কালার করেছে।
তো এখন ও ওই বাড়ি থেকে, হ্যাঁ, কে করে দিয়েছে কালার?
মামা।
মামা যে কালার করে দিয়েছে তাকে একটা গিফট দেওয়া হবে।
আমার লাগবে না, তোমরা।
আমি
নমস্কার।
সত্যি কথা বেরিয়ে গিয়েছে। কে কালার করেছে? হ্যাঁ ঠিক আছে, তাহলে তোমার একটা গিফট পাওনা থাকলো।
আমি কি
মেহেন্দি তো লাগালাম আমি,
কি গিফট দাঁড়াও,
ও তাহলে তো ঠিক কথাই বলেছে।
এই গিফটটা,
গিফটটা জন্য না, এই গিফটটা আমার।
না ওটা আমার, আমি খাইনি তখন। সব দিকে নজর যায় তোমার। সাজগোজের এখন জিনিস বের করে নিয়ে আসছে।
এই যে ব্লু কালার, এই দেখো ব্লু কালার, পুরোর সাথে এই কালারটা, পুরোর সাথে এই কালারটা মিলছে,
এই ক্লিপটাই যাবে এই জামাটার সাথে। তো এই দেখো, এই জামাটা ওর কাকি দিয়েছে। এই যে জামাটার সাথে এই স্কার্টটা সুন্দর হয়েছে, খুব সুন্দর, পরলেও ভালো লাগছে।
পুরো এটার সাথে মিলছে।
আর এই যে এই ব্যাগটা ওর সাথে আজকে নবমীর ড্রেস, এটা আমার সোনার, তাই তো?
এই দেখো আবার ক্লিপও,
এই ক্লিপটা
হ্যাঁ এটা শুধু সব ব্লু কালার, শুধু তো এটাই মিলছে।
দেখি, এই দেখো ক্লিপ,
এই দেখো আমার কত ক্লিপ দেখেছো,
এই দেখো আমার কত ক্লিপ দেখেছো? এই ক্লিপটা নিয়েছে পুজোয়।
আর নিচে এই দেখো
তোমাদের সাথে ভেবেছিলাম যে ওর একটা শপিং এর ভিডিও করব, কিন্তু করতে পারিনি। তো এই দেখো এই ক্লিপটা, হ্যাঁ দেখি দেখি এটা ভালো লাগবে।
এটাও আমার সুমন কাকার দোকান, এটা ছোট ছোট পাঁচ ক্লিপ, এটা ভালো লাগে। আর এইটা হলো সব আমি সুমন কাকার দোকান থেকে।
এই যে
এই যে ব্লু কালার,
এইটা তো আর একটা ছিল, এটা আর একটা কোথায় গেল?
এই যে,
এই যে
আর অনেক ক্লিপ। এই দেখো আর একটা, এটা স্টার ক্লিপ, বুঝেছো, এটা স্টার ক্লিপ।
পিঙ্ক কালার, দেখি দেখি
আর এগুলো হলো, এই দেখো এগুলো হলো কাতলা ক্লিপ,
স্টার, আর এগুলো হলো কাকলা ক্লিপ। তো এই যে কত ক্লিপ দেখো।
আর এগুলো হলো গার্ডার, এরকম করে গার্ডার।
তো যেটা ভালো লাগে সেটা সাজিয়ে দিই, তারপর তোমাদের সাথে শেয়ার করব। এই যে এই জামাটা পরবে আজকে নবমীতে, দুপুরবেলা একটা পরেছে, আর এই যে এখন এটা পরবে। তো চলো ওকে গুছিয়ে দিই, আমার বর নিয়ে যাবে, আমার বর আর আমার ভাই।
এই দেখো
চলো গুছিয়ে দিই মেয়েকে। আমার মেয়েটা রেডি হয়ে গেছে, কি সুন্দর লাগছে।
ইয়ে
এই দেখো, মালা টালা কিছু পরাইনি, একদম নর্মাল, শুধু জামাটা পরে চুলটা বেঁধে ইয়ে করে দিয়েছি। কেমন লাগছে তোমরা বলো? বারবার আয়নার দিকে দেখছে। আর হাতের চুড়িগুলো দেখো মা, এই দেখো, ওরে বাবা। আর এই যে
নাচ করলো ঝুমকো ঝুমকো।
সরসর বাবাকে দেখাই, জুতো পরছে এখন।
ও
তোমাদেরই পুজো।
না জুতো পরে নি। তো চলো ওরা বেরোবে। আর এই যে আর একজন গেম খেলা নিয়ে ব্যস্ত, স্যান্ডো গেঞ্জি পরে, গেঞ্জি দিয়েছে এখনো পরিনি। চলো এই যে ওরা বেরিয়ে পড়েছে।
কম।
ওই জুতোটা তাহলে তুলে থাও ওর উপরে, অন্ধকার হয়ে গেছে। আজকে জল আলে এসেছিলো, দুটাম জল নেওয়া হলো। আজকে জুতো পরেছে, অন্যদিন চটি পরেছে। চটি বলতে ওইগুলো কাদা আছে।
টাটা
টাটা, ওরে বাবা টাটা, আনন্দ করবা।
টাটা উম্মা।
এবারের পুজোটা তো বাড়িতে বসেই কাটিয়ে দিলাম। তো ভাবলাম যে না একটুখানি ঘুরে আসি। আর আজকে দিনটাও ভালো রয়েছে, বুধবার, তো নবমী, তো সেই জন্য ভাবলাম যে না চলো একটু ঘুরে আসি। তারপর চলে আসলাম আমাদের বটতলাতে। তো বটতলার এখানে যে ঠাকুরটা আমি আজকেই প্রথম দেখলাম, এর আগে দেখিনি। আর বর ছবি তুলে নিয়ে গেছিলো, তো সেটা দেখেছিলাম, তবুও নিজের চোখে দেখা আর ছবিতে দেখা অনেক আলাদা। তারপর ভাবলাম যে না চলো যখন বেরিয়েছি বাজারের একটা দুটো ঠাকুর দেখে আসি। তো মা দুর্গাকে হয় কালকেই তো মা দুর্গা চলে যাবে, আবার এক বছরের অপেক্ষা করতে হবে আমাদের সবাইকে, তারপর মা আবার আসবে। তো যাই হোক, তারপরে মানে চলে গেছিলাম বাজারে। বাজারের দিক থেকে এসে মানে মোটামুটি ওই 4টে কি 5টা ঠাকুর দেখেছি, তারপরে আর দেখিনি। আধ ঘন্টা টাইমও আমি বাড়ির বাইরে ছিলাম না। তো আমি খুব একটা সন্ধেবেলার পরে আমি বাড়ির বাইরে যাই না, কিন্তু পুজোকালের দিন সবাই ঘুরে বেড়াচ্ছে আর আমি ঘরের মধ্যে বসে আছি, কেমন একটা লাগছে। তো ভাবলাম যে না চলো বেরিয়ে যখন পড়েছি ঘুরেই আসি। আর এটা হচ্ছে আমরা যেখানে হাট বাজার করতে যাই ওই বাজারের ওই হাটের মধ্যেকার ঠাকুর আর তার প্যান্ডেলটা এত সুন্দর হয়েছে ঠাকুরটা যে কি বলবো। সব থেকে আমার যে কটা ঠাকুর দেখেছি সব থেকে এই ঠাকুরটাই আমার সব থেকে বেশি ভালো লেগেছে, মা দুর্গাটা। তো যাই হোক, প্যান্ডেলটাও খুব সুন্দর করেছে। তো চলো এবার বাড়ি ফিরবো, বাড়ি ফেরার পালা এবার।
হ্যালো বন্ধুরা, তো গেছিলাম ঠাকুর দেখতে, মানে আজকে তো নবমী, তো পুজো শেষ, মা আসছে আসছে এটাই আনন্দ। মা এসে আবার চলে গেল, আবার মানে চলে গেল বলতে কালকে যেহেতু দশমী, তো কালকে দিনই পুজো শেষ, কালকেই তোমরা ব্লগটা পাবে। তো ততক্ষণে মা হয়তো আমাদের কাছ থেকে বিদায় নেবে, আবার এক বছরের অপেক্ষা যে এক বছর পর মা আবার আমাদের কাছে আসবেন। তো যাই হোক, আমি এই যে এই চুড়িদারটা আগের বছর নিয়েছিলাম, কিন্তু আগের বছর পরিনি, তো এই বছর মানে পরলাম। তো গিয়ে ঠাকুর দেখে, মানে কটা ঠাকুর দেখেছি, ওই 4টে কি 5টা, ঠিক আছে। আমাদের এখানে বটতলায় গেছিলাম, মানে বটতলায় বলতে আমি তো মায়ের মুখ এখানে দেখিনি, তো গিয়ে দেখে আসলাম। তো এইটাই তো বলছি, তো তোমরা প্লিজ একটু মানিয়ে নিও। আর কিছু মেয়ের সাথে তো বেরোনো হয়নি, মেয়ে বলছিল বারবার যে মা তুমি যাবে না যাবে না, তো আসার সময় মেয়ের জন্য কটা বাজি কিনে নিয়ে আসলাম। এই যে এইটা এক প্যাকেট নিলাম, এই রং মশালটা। আর এখন জ্বালাবো না, আমার বর আসবে তারপর জ্বালাবে। আমার এসব অত জ্বালাতে ভালো লাগে না, ওদের আনন্দতেই আমার আনন্দ। আর এই যে দুটো চরকি বাজি, আর এই যে একটা বন্ধুকে দেওয়ার জন্য ক্যাপটা ছিল না ওর, তো নিয়ে এসে দিলাম।
আর একটা ইয়ে বাজি, আরেকটা ইয়ে বাজি।
এই হয়ে গেল, গুছিয়ে রাখো। এটা কে কিনে দিয়েছে? কাকা।
হ্যাঁ, এইটা
আর এই যে কি এখন এবার নতুন বেরিয়েছে না, বিড়ি বোম, হ্যাঁ বিড়ি বোম, যাই হোক এটা ওর কাকা কিনে দিয়েছে।
বিড়ি বাজি, বিড়ি বোম এখন হেভি ফাটে।
তো যাই হোক চলো এখান থেকে দুই ভাই বোনই ফোটাবে, যখন ফোটাবে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আর পুজো কেমন কাটালে সেটা কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর কালকে যেহেতু দশমী, আবার মায়ের জন্য অপেক্ষা, এক বছরের যে এক বছর অপেক্ষা করে থাকো। এর আগের বছর অনেক মায়ের মুখ দেখেছি, দর্শন করেছি, কিন্তু আজকে এইবার পুজো এই প্রথম, ঠিক আছে। তো চলো রান্নাবান্না কি করতে হবে দেখতে হবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি তোমাদের থেকে, টাটা।
তো ভিডিওটা তো শেষ করে দিয়েছিলাম বন্ধুরা, কিন্তু তারপর ওই যে বাজার থেকে যে বাজিগুলো নিয়ে এসেছি না, সেগুলো এখন দেখো পোড়ানো হচ্ছে। আর আমার ওই ছোট ছোট বাচ্চা মানে আমার মেয়ে আর ওর ভাই তো এই চরকি বাজিটা মানে চালাতে পারবে না, তো সেই জন্য আমার বর জ্বালিয়ে দিচ্ছে। আর এতটা টাইম মানে স্পিড দিয়েছি বলে মনে হচ্ছে যে খুব অল্প টাইম চলেছিল, কিন্তু না, অনেকটা টাইম ওটা ঘুরেছিল। তো ভালো লাগছিল দেখতে। আর আমার সব থেকে বাজির মধ্যে ঘটবাজি আর এই চরকি বাজি, এই দুটো বাজি ভীষণ ভালো লাগে, ঠিক আছে। আর ছোটোবেলায় তো কখনো পাইনি না, তো ছেলে মেয়েদের দিয়েই এই শখগুলো ভালো লাগে যে পূরণ হচ্ছে। আর ওরা দেখো কতটা খুশি, ছেলেপেলেদের আনন্দতেই আনন্দ, ওরা যতটা আনন্দ করে সেটাতেই আনন্দ। দেখো ওরা কি নাচ করছে আর ভীষণ খুশি হয়েছে ওরা। তো যাই হোক, ওদের আনন্দতেই আনন্দ। যে বারবার বলছি যে ছেলে মেয়েদের আনন্দতেই আনন্দ। আর আমি একটু অন্যরকম, আমি ওদের আনন্দতেই আমি আনন্দ পাই। তো যাই হোক, আমারও খুব ভালো লাগছে এই এত মানে <laughs> আলো দেখে। তো চলো রাত্রিবেলায় কি রান্না হবে রান্না হবে ভাবতে ভাবতে তারপর বর আর আমার ভাই গেছিলো মানে বাজারে। তো আমার বর বললো যে বিরিয়ানি আনতে, তো ভাই নিয়ে এসেছে বিরিয়ানি। এই দেখো এখন বিরিয়ানি খাওয়া দাওয়া হবে। তো চলো বন্ধুরা, আজকের মতো আমি এখানেই টাটা বিদায় নিচ্ছি। তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর একটা দিন আছে মায়ের পুজোর, তো এইটা ফাটিয়ে আনন্দ করো। তো চলো টাটা।